নমস্কার। RG Kar কাণ্ডে জুনিয়র মহিলা ডাক্তারকে কে বা কারা খুন করে দিল, সেই সমস্ত দোষীদেরকে যখন এখনও পর্যন্ত ধরা হলো না, যখন RG Kar কাণ্ডে নিগৃহীতা খুন হয়ে যাওয়া মহিলার বিচার চেয়ে গতকাল রাত্রে পশ্চিমবঙ্গের মহিলারা রাত্রে রাতের দখল অভিযান করল, তখন এবার এই সমস্ত কিছুর মাঝেই আবারও সেই একই রকমভাবে সেই পশ্চিমবঙ্গেই আবারও একজন মহিলাকে সেই একই রকমভাবেই নৃশংসভাবে খুন হয়ে গেল। এবার পূর্ব বর্ধমান জেলাতে এক তরুণীর গলা কেটে খুন করা হলো। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার নান্দুরে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে নান্দুরের ঝাপানতলা এলাকাতে। জানা গিয়েছে, নিহত যুবতীর নাম প্রিয়াঙ্কা হাঁসদা। সে বেঙ্গালুরুতে একটি শপিং মলে কাজ করত। দুদিন আগে ওই তরুণী বাড়ি ফিরে এসেছিল। খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, গত বুধবার সন্ধ্যের পরে ঘর থেকে বের হয়েছিল ওই তরুণী। বেশ খানিকক্ষণ পরে ফিরে না আসায় বাড়িতে আশঙ্কা তৈরি হয়। বাড়ি থেকে কিছু দূরে তার গলাকাটা মৃতদেহ পাওয়া যায়। তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকাতে। খুনের তদন্তে মাঠে নেমেছে বর্ধমান এবং শক্তিগড় থানার পুলিশ।